ভুল প্রশ্নপত্র এবং সিলেবাস বহির্ভূত প্রশ্নের অভিযোগ উত্থাপন করে টিআরবিটি চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করল টেট টু আর্টসের পরীক্ষার্থীরা। শুক্রবার টেট টু আর্টসের পরীক্ষার্থীরা প্রথমে শিক্ষা ভবনের সামনে সমবেত হয়। সেখান থেকে পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল টিআরবিটি অফিসে গিয়ে টিআরবিটি চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করে। প্রতিনিধি দলের সদস্যরা তাদের বক্তব্য সেখানে তুলে ধরেন। তারপর টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব জানান, দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো Tripura রাজ্যে টেট পরীক্ষা হয়েছিল। সর্বভারতীয় স্তরের বিভিন্ন পরীক্ষার পদ্ধতি অনুসরণ করে এই টেট পরীক্ষা নেওয়া হয়। আনসার কি প্রকাশ করার পর পরীক্ষার্থীদের কোনো অভিযোগ থাকলে অনলাইনে জানাতে পারবে। তারপর সেই অভিযোগ সাবজেক্ট এক্সপার্টদের নিকট প্রেরণ করা হয়। সাবজেক্ট এক্সপার্টরা যে মতামত দেবেন সেটাই চূড়ান্ত হিসাবে ধরে নেওয়া হবে। বিগত তিন বছর ধরে পরীক্ষার্থীদের মধ্যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, পরীক্ষার্থীরা টিআরবিটি অফিসে গিয়ে তাদের অভিযোগ জানাচ্ছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আমরা আমাদের আ- আজকে যারা সম্মিলিত হয়েছে, আমাদের মধ্য থেকে পাঁচজন পাঁচ সদস্য পাঁচজন সদস্য বিশিষ্ট ভিতরে গিয়েছিলাম আহ, স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে। তো উনি ওনার মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দিয়েছেন। তো আমরা আমরা আহ, যেটুকু দাবি ছিল, আহ, যার জন্য আমরা এখানে এসেছিলাম, স্যারের কাছে যে আশ্বাসটা নিয়ে, সেই আশ্বাসটা আমি আমরা ওনার কাছে ওনার সামনে রেখেছি। তো উনি বলেছেন যে, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে টেন্টেটিভ আনসার কি বা যে সমস্ত ভুলগুলো হয়েছে, যিনি সাবজেক্ট যারা সাবজেক্ট এক্সপার্ট আছেন ওনাদের সাথে কনসাল্ট করবেন, ওনাদের সাথে কথা বলবেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, আহ, যে ফাইনাল আনসার কি আসবে তা আমাদের আহ, আমাদের আহ, পক্ষেই হবে, আমাদের আহ, বিপরীতে হবে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.